আপনারা দেখছেন দৈনিক মনুকণ্ঠ।
আসসালামু আলাইকুম সম্মানিত 10 নং নাজিরাবাদ ইউনিয়নবাসী, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, আমরাও চাই নাজিরাবাদ ইউনিয়ন পরিষদ মৌলভীবাজার জেলার মধ্যে একটি শ্রেষ্ঠ ইউনিয়ন পরিষদ হিসেবে আত্মপ্রকাশ করুক। তারই ধারাবাহিকতায় আমাদের ইউনিয়নের কার্যক্রম আমরা চালানোর চেষ্টা করি। যদিও এই জরাজীর্ণ অবস্থায় এই ইউনিয়ন পরিষদটা ছিল, আমরা এটাকে ঢেলে সাজাতে চাই। এই জন্য এই প্রেক্ষাপটেই আজকের এই অবকাঠামোগত উন্নয়ন করার চেষ্টা করেছি। অনেকেই করার চেষ্টা করেন বা যারা করেননি তারা মূলত অনেকভাবেই কারো রুচির উপরে নির্ভর করে, সেই রুচি অনুযায়ী আমাদের কাজ করা। যেহেতু মানুষ এগিয়ে যাচ্ছে, দেশ ডেভেলপমেন্টের দিকে যাচ্ছে, ইউনিয়ন পরিষদ সৌন্দর্য বর্ধন করবে, মানুষ এর থেকে সেবা নিতে আসবে, এই জন্য এই কাজ উন্নয়ন করা। জনপ্রতিনিধি হিসাবে আমরা কাজ করি, আর যখনই আপনি জনপ্রতিনিধি হবেন তখন আপনি কোনো দলের না, আপনি কোনো গোষ্ঠীর না, আপনি কোনো অংশের একক না। আমি যখন আমার এই দায়িত্বর বোধের বাইরে আমি যাব, তখন আমি একটি রাজনৈতিক দলের, আমি বিএনপি আদর্শে রাজনীতি করি এবং <clears throat> কাজ করি। তো স্বাভাবিকভাবেই আমি যেহেতু চেয়ারম্যান হিসেবে এখানে দায়িত্ব পালন করছি, সেই হিসাবে আমার কোনো রাজনৈতিক দলের সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই। আমি সবাইকে নিয়ে কাজ করছি এবং সবাই আমাকে যথেষ্ট সহযোগিতা করছেন। আমার ইউনিয়নের ডেভেলপমেন্ট ওয়ার্কে আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, ধীরে ধীরে আমরা আশা করি কাজটা বাস্তবায়ন করব। আমরা ইতিমধ্যে যে প্রকল্পগুলো হাত দিয়েছি সেটা দৃশ্যমান হবে কিছুদিনের মধ্যে। তার মধ্যে সর্বোচ্চ প্রকল্পটি হবে গোবিন্দপুর বাজার, একটা চারতলা বিশিষ্ট একটি মার্কেট। ইতিমধ্যে আমরা প্রস্তাবনা প্রেরণ করেছি। তো উন্নয়ন করতে গিয়ে যে যেখানেই আছেন রাজনৈতিক প্রেক্ষাপটে সবাই আমাদেরকে সহযোগিতা করছেন, আমরাও ওনাদেরকে সহযোগিতা করতেছি। আশা করি আমরা কিছুদিনের মধ্যেই তা বাস্তবায়ন করতে পারবো। আমি ধন্যবাদ জানাই আমাদের রাজনৈতিক দল যারাই মৌলভীবাজারে আছে সকলকে, এবং মৌলভীবাজার রাজনীতিতেও একটি মডেল হিসাবে আত্মপ্রকাশ ইতিমধ্যে করতে পেরেছে। আমরা ইতিমধ্যেই একটা অপরাজিতার প্রোগ্রাম ছিল, সেখানেও আমরা আমন্ত্রিত ছিলাম। সিলেট বিভাগ থেকে দুইজন চেয়ারম্যান সেখানে আমরা ছিলাম। তো সেখানে সকল রাজনৈতিক প্রেক্ষাপটে সকল নেতৃত্ব ছিলেন।
পরিশেষে সকলকে ধন্যবাদ জানাই। আর সম্মানিত নাজিরাবাদ
তো আমরা যেটা কাজ করতে চাই, সবাই সেখান থেকে যার যার অবস্থান থেকে সহযোগিতা করতেছেন, আমরাও সকলের কাজ করতে চাচ্ছি। আর নাজিরাবাদ ইউনিয়নের উন্নয়নমূলক কাজের সাথে সম্পৃক্ত যারা আছেন তাদের সকলকেও আমরা ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের মৌলভীবাজার রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রয়েছেন, সবারই উদ্দেশ্য হলো উন্নয়ন দেবগুড়ায় মানুষের কাছে পৌঁছে দেওয়া। আশা করি সকলের সহযোগিতায় আমরা নাজিরাবাদের অসমাপ্ত কাজগুলো বাস্তবায়ন করতে পারবো এবং আমরা কাজ করে যাচ্ছি।
জেলার বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার সচিত্র প্রতিবেদন নিয়ে আমরা আছি আপনাদের সাথে। দৈনিক মনুকণ্ঠ।